কোনটা? কালোটা? ও, এই কালো গরুটা আমার শাশুড়ি কিনছে। ভালোই তো হইছে মা। 60 পড়ছে তাই না?
65,000।
65।
হ্যাঁ, শরীর ভালো না?
এটা দিঘি কাটতেছে, মানে এটার প্রসেসিং চলতেছে। এটা পুকুর করে তারপর ফিশারি করবে আর কি। এটাকে অনেক বড় এটা। আর এটা হলে গিয়ে, এটা না তোমার মামাদের, মানে রোহানের মামার আর কি। এটার মধ্যে শিং মাছ আছে, এটার মধ্যে শিং মাছ। শিং মাছ যদিও দেখা যাবে না, খাবার দিলে দেখা যায়। তো আর এগুলো হলে কি যদি ছেড়ে দিই তাহলে বোটের মতন এরকম রাউন্ড রাউন্ড হয়, পানিগুলোকে উল্টাপাল্টা করে আর কি, যাতে ঢেউ সৃষ্টি করে। তাহলে হয় কি মাছগুলো খাবারগুলো মিক্স হয় ভালো করে। এই যে কচু শাক, কত কচু শাক। শেষ কি বানায়? রুটি বানায়? আরো রুটি আছে,
রুটি বানাও,
তুমি একটা বানাও। না,
কাইদে রুটি বানাও।
এই নুডলস রান্নতেছে কি সুন্দর করে।
তুমি কি একটা বানাবা? দরকার নাই, বানাও। না, আমার বেলা নিব, দরকার নেই। তুমি বসে বসে দেখো, এই সিঁড়িটা বসো তো, এই যে এটা বসো, বসে বসে দেখো। হ্যাঁ, বসে বসে।
এটা বড়টাই করছো?
এটা কে বানাইছে?
আমি।
দেখি তোমারটা, দেখি, দেখো তো। ওয়াও, এটা বাবাকে ভেজে দিও। হ্যাঁ,
বাড়তি
এটা কি একদম ইয়া গায়ের দুধ?
পিওর দুধ আর গায়ের দুধ দেওয়া না কিরম ঘন।
হ্যাঁ, ডাল চা দেওয়া জানতে একটু খাই,
জাল দেওয়া দুধ দিবা বালা খাও খাইতার বা আফা এই সময় একটু দইছিলাম, আর এই পর্যন্ত আর দইতে আসছি না।
ওইটা খাও, ওইটা ঠান্ডাটা কমে এলো। এটা খাইতে পারবা?
অনেক মজা। ওই যে আমরা যে প্যাকেটে দুধ খাই না, একদম ঘন।
তো আপনি সুপ্রিয়া দিন খাবো
না না, রোস্টের জন্য লাগলে দেন,
এটা এটা দেখি তো লাগতো না।
দিয়ে একটু লাগবো দি
এটা আমি খাবো।
এটা
আহ,
পরক দিয়ে সমস্যা করে দাও।
এটা খাই, এটা ইয়া হইলো, এ উপরেটা তো পড়ে গেছে, নিচেরটা তো ইয়া হয়ে গেছে।
চাকা হয়েছে না, একটু পরে নর্মাল হইলে।
দুধ তো আর অনেক হবে।
বোতল এটা খাইবে না।
এমনি খেয়াল জুয়েলে মারে কইসাম দিতে।
আমিও জলের মারে বলে আসছি দুধ দিয়ে, হ্যাঁ দুধও ভালো।
দেশের দুধের তুলনা আছে, হাতের দুধ দিয়া।
ও বাপরে দেখাইতেছে এখানে দুধ আনছে সব।
মোবাইলও চার্জ নাই, মারি মোবাইলটা চার্জ নিয়ে দিই।
আমরা চলে আসছি। এটা হলো কি একদম অরিজিনাল গ্রাম যেটারে বলে। ওরা চার মামা, এটা একটা মামার ঘর, ওইটা একটা মামার ঘর, আর এখানে একটা মামার ঘর, আর ওই পাশে আরেকটা আছে। আমরা এ বাসায় যাচ্ছি খাইতে, আর এ বাসায় ছিলাম আর কি এতক্ষণ। এখানে দুপুরে খাবো, বড় মামার বাসায় খাবো আর কি। ওই দেখেন কি করে আমার নানি শাশুড়ি, লেবু হয়েছে।
দিবা
হ্যাঁ যাওয়ার সময় লেবু দিয়ে দিন আমারে। ও মা গো, আমার পাও মা কি।
দিবা নিওগা।
হ্যাঁ নিয়ে যাবো। আচ্ছা কেমনে যায়? এই যে লেবু, কি সুন্দর। এটা দিয়ে এসব পাতা দিয়ে শুটকি লাড়া দিলে খুব মজা লাগে। আমরা এখন যাব ওই একটা মেশিনের কথা বলছিলাম। ওয়ালাইকুম আসসালাম। একটা মেশিন আছে যে, যেটা দিয়ে পানি ই করে, উলট পালট করে, ওটা দেখার জন্য ও আমাকে নিয়ে যেতেছে। ও আমাকে সকাল 7টা থেকে ডাক দিতেছে, চলেন ভাবি ওইটা দেখি। ওই যে দেখা যাচ্ছে, সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে এটা দিয়ে পানির উলট পালট করলে পানির অক্সিজেন বাড়ে, খাবার মিক্সড হয়। হ্যাঁ মালদ্বীপও তো এরকম এক একটা দ্বীপ থাকে। হ্যাঁ চারিদিকে পানি, মাঝখানে মাঝখানে দ্বীপ। ওটা ধরো আপু। হ্যাঁ এগুলো সব ফিশারি।